নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, স্মৃতিকথা। আসুন গল্পটি শোনা যাক। আমার ঠাকুমা ছিলেন প্রত্যন্ত গ্রামের মেয়ে। তিনি বাংলাদেশের কোনো এক গ্রামের মেয়ে ছিলেন। সেই গ্রামটি ছিল বৈষ্ণব অধ্যুষিত অঞ্চল। বৈষ্ণবদের অনেক আখড়া ছিল। সকালে উঠে মহিলারা ঝোলা নিয়ে গাইতে গাইতে ঘরে ঘরে ভিক্ষা করতে বের হতেন। খুব সুন্দর গান করতেন তারা। ভিক্ষা নেওয়ার সময় বলতেন, জয় রাধে জয় গোবিন্দ, জয় গোবিন্দ জয় রাধে। ঠাকুমা বলতেন, আমি ছুট্টে মায়ের কাছ থেকে কৌটোয় করে চাল এনে তাদের ঝুলিতে ঢেলে দিতাম। চালের সঙ্গে ঘরে যা থাকতো, মূলো বেগুন সব দিয়ে দিতাম। তারা আমাকে দু হাত তুলে আশীর্বাদ করত। ঠাকুমার মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয়ে যায় আমার ঠাকুরদার সঙ্গে। তখনকার যা নিয়ম, ঠাকুমা ওই বৈষ্ণব পরিবেষ্টিত গ্রামে বড় হয়েছিলেন বলে তার খাবারে নিরামিষের বেশি প্রভাব ছিল। তিনি মাংস, ডিম ইত্যাদি খেতেন না। মাছ খেলেও তাতে পেঁয়াজ রসুন পড়বে না। আবার আমার ঠাকুরদাদারা ছিলেন শাক্ত পরিবার, তাদের মাছ মাংস ছাড়া আহার সম্পন্ন হতো না। মাছের কালিয়া মানে বেশ পেঁয়াজ রসুনের ছড়াছড়ি। ঠাকুরদা ঠাকুমাকে ঠাট্টা করে বলতেন বৈষ্টমী। ঠাকুমা রাগ করতেন না। আসলে তিনি যে পরিবেশে বড় হয়েছিলেন সেই ভাবধারাকে তিনি আগলে রেখেছিলেন। কিন্তু তার জন্য এই বাড়িতে তিনি তার নিজের নিয়ম শুরু করেননি, এদের পছন্দ মতো রান্নাই করেছেন। ঠাকুমা তার শাশুড়ি মায়ের কাছে সব শিখে নিয়েছিলেন, যাতে পরবর্তী সময়ে কোনো অসুবিধা না হয়। দেশভাগ পূর্ববর্তী দাঙ্গার সময় আমার ঠাকুরদা ঠাকুমা তাদের পরিবার নিয়ে এপার বাংলায় চলে আসেন। তাদের সন্তানেরা অনেকেই এপার বাংলায় চাকরি করতেন। মেয়েদের বিয়েও হয়ে গিয়েছিল এপার বাংলাতে। কাজেই এপার বাংলায় এসেও তাদের কোনো অসুবিধা হয়নি, তারা ভালোই ছিলেন।
আমাদের পরিবারে ওপার বাংলায় বিরাট কালী পুজো হতো। ঠাকুমা সমস্ত নিয়ম কানুন মেনে যা তার শাশুড়ি মায়ের কাছে শিখেছেন সব পালন করতেন। এপার বাংলাতে এসেও প্রথম দিকে অসুবিধা হলেও পরে তিনি মানিয়ে নিয়েছিলেন। প্রথমে ছোট করে পুজো করতেন, নিয়ম যাতে রক্ষা হয় সেই উদ্দেশ্যে। তারপর অবস্থা ফিরলে আবার বড় করে হয়েছে। ঠাকুমার কাছে ছোটবেলায় আমরা ঠাকুমার গ্রামের গল্প শুনতাম। আমরা সব খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোনেরা সন্ধেবেলা পড়া হয়ে গেলে ঠাকুমাকে ঘিরে গোল করে বসে বলতাম, ঠাকুমা তোমার ছেলেবেলার গল্প বলো। ঠাকুমা তার ওই তেরো বছরের জীবনে ফিরে যেতেন। ঠাকুমা বলতে থাকতেন তাদের বৈষ্ণবদের আখড়ায় যাওয়ার কথা। বলতেন বৈষ্ণবদের আখড়াগুলো খুব সুন্দর হতো, মাটির বাড়ি, খড়ের ছাউনি, সুন্দর করে নিকোনো গোবর ছড়া দিয়ে, মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ। তারা সকাল হলেই ঠাকুরকে সাজানো শুরু করে আর খুব সুন্দর করে গান করতে করতে তারা সব কাজকর্ম সারে। তাদের কুড়ে ঘরের চারিদিকটা গাঁদা ফুলের মেলা হয়ে থাকত। তাদের সকাল শুরু হতো ঠাকুর দিয়ে, আবার রাত্রিরে ঠাকুরের শয়ান দিয়ে তাদের সব কাজ শেষ হতো। মাঝে মাঝে কীর্তনের আসর বসত। অনেক জায়গা থেকে নাম করা কীর্তনিয়ারা আসত। ঠাকুমা তার মায়ের সঙ্গে শুনতে যেতেন। ওই সময় শুধু সন্ধ্যের পর ঠাকুমারা যেতেন, যখন কীর্তনের আসর বসত। অন্য সময় সন্ধে হয়ে গেলে তারা আর আখড়াগুলোর ধারও মারাতেন না। সন্ধে হলেই নাকি ঠাকুমাদের ভয় করতো ওখানে যেতে, কারণ বৈষ্ণবদের দেহ দাহ করা হতো না। তারা তাদের আশ্রমের মধ্যে সুন্দর করে সমাধি দিত। বৈষ্ণবদের মৃতদেহ সুন্দর করে সাজিয়ে বসিয়ে মাটিতে সমাধি দেওয়া হয়। তাদের হাতে তুলসীর মালা দেওয়া থাকে আর অনেক লবণ দেওয়া হয় ছড়িয়ে ছড়িয়ে। পরে বেদি বানিয়ে দেয়। সবাই খুব ভয় পেত। ছোটরা ভাবত যারা মারা গেছে বছরের পর বছর ধরে তারা রাত্রির হলেই মাটি ফুঁড়ে উঠে সার বেঁধে দাঁড়িয়ে থাকে। এমনিতেই গ্রামের লোক সন্ধে হলেই ঘরে ফিরে আসে, রাত্রিরে তারা বিশেষ বেরোয় না। আর বৈষ্ণব পাড়ায় যাওয়ার তো প্রশ্নই ওঠে না। ওই বেদিগুলোতে তারা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিত। আবার সন্ধে হলেই প্রদীপ জ্বালাতো। ঠাকুমা বলতেন, ওইসব দেখেই আমরা ভয়ে অস্থির হয়ে যেতাম। গল্প বলতে বলতে ঠাকুমা তাঁর ওই কিশোরী বেলায় চলে যেতেন।
তার এক খেলা সঙ্গীর কথাও বলতেন। তার নাম নিতাই। সে ওই বৈষ্ণব পাড়ার ছেলে ছিল। সে ঠাকুমাদের সঙ্গে খেলতে আসত। তিনি বলতেন, তিনি যখন বিয়ের পর পালকিতে চড়ছিলেন তখন পালকির পর্দা সরিয়ে দেখেছিলেন নিতাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের জল ফেলছিল। এই তেরো বছরের কিশোরীর মনকে কতখানি নাড়া দিয়েছিল এই ঘটনা বোঝা যায়, কেননা এই সত্তর বছর বয়সেও তার স্মৃতিতে তা অক্ষুণ্ণ আছে। ঠাকুমা আমাদের একদিন গল্প করতে করতে বলেছিলেন, একবার বৈষ্ণব পাড়াতে সবচেয়ে বড় যে বৈরাগী তার মৃত্যু হয়েছে। তার অনেক বয়স হয়ে গিয়েছিল। তিনি যে ঘরে বাস করতেন সেই ঘরটির প্রাঙ্গণে মাটি খোঁড়া হতে লাগলো। সেইখানে তাকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসানো অবস্থায় ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। তারপর আবার মাটি চাপা দেওয়া হলো, হাতে তুলসী মালা দিয়ে দেওয়া হলো, লবণ ছড়িয়ে দেওয়া হলো অনেক। তারপর আবার মাটি চাপা দেওয়া হলো। তারপর খুব সুন্দর করে গোবর জল দিয়ে নিকানো হলো। তারপর ফুল দিয়ে সাজানো হলো। সন্ধ্যায় প্রদীপ দেওয়া হতে লাগলো প্রত্যেক দিন। গ্রামের অন্য সম্প্রদায়ের মানুষ ওই জায়গাটা এড়িয়ে চলতো। সবাই বলতো, বুড়ো বৈরাগী ওইখানে দাঁড়িয়ে থাকে, সে পাহারা দেয়। কয়েকদিন পর সবাই বলাবলি করতে লাগলো, বৈরাগী যেখানে শুয়ে আছে সেখান থেকে মাটিটা কেউ যেন খুঁড়ে দিয়েছে, বৈরাগী বোধহয় উঠে গেল স্বর্গে, ঈশ্বর এসে বৈরাগীকে সঙ্গে করে নিয়ে গেছেন। এই রকম কয়েকদিন চলতে লাগলো। সবাই ভয়ে দিনের বেলা ওই রাস্তা দিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছে। রোজই মাটি লেপা হয়, আবার ভোরবেলা দেখা যায় কেউ খুঁড়ে দিয়েছে। একদিন বৈষ্ণব পাড়ার সবাই সাহস করে রাত্রিরে পাহারা দিতে বসল। রাত যখন গভীর তখন হঠাৎ আঁচড়ানোর আওয়াজ পেয়ে দেখল দুটো শেয়াল এসে মাটি আঁচড়াচ্ছে। সবাই মিলে তাদেরকে তাড়ালো। পরদিন তারা সবাই মিলে ভালো করে বেড়ার ফাঁক ফোকরগুলো মেরামত করলো। আমরা ভাবতাম ঠাকুমার কি অসীম স্মৃতিশক্তি, কত যত্ন করে স্মৃতির কুঠুরিতে তার ছেলেবেলার মণিমুক্তগুলোকে সঞ্চয় করে রেখেছেন। এক একদিন বলতাম, ঠাকুমা তুমি তো সব তোমার ছোটবেলার গল্প বলো, দাদুর বাড়ির কোনো গল্প নেই? ঠাকুমা সঙ্গে সঙ্গে বলতেন, আছে রে, এনাদের তো অনেক বড় বাড়ি ছিল, অনেক লোকজন। তা আমার এক ছোট দেওর হঠাৎ মারা গেল। তখনকার দিনে অজানা কোনো অসুখ বিসুখে অল্প বয়সেও লোকে মারা যেত।
আমার দেওরটিও তেমন, সে আবার আমার খুব ন্যাওটা ছিল। সে ছিল আমার খেলার সাথী। তা আমি সন্ধে হলেই তাকে দেখতে পেতাম। মাঝে মধ্যেই শুনতাম সে আমাকে ডাকছে, বৌদি বৌদি। আমি ভয়ে আমার শাশুড়ির কোলের কাছে চলে যেতাম। তিনিও পুত্রশোক ভুলে আমাকে কাছে টেনে নিয়ে বলতেন, কয়েকদিন পরেই সব ঠিক হয়ে যাবে মা, অবু তো কোথাও যায়নি, আমাদের ধারে কাছেই আছে। কয়েকদিন পরে ও বুঝতে পারবে, দেখবে তখন ও আর তোমাকে ডাকবে না। গ্রাম দেশে তো আর সে সময় বাথরুম থাকতো না, সবাই পুকুর ঘাটে যেত। একবার নাকি তিনি একটু রাত করেই পুকুর ঘাট থেকে ফিরছিলেন। বাড়ির ভিতরে এসে গেছেন, হঠাৎ দেখলেন এক বিশাল দেহি জটাজুটোধারী সন্ন্যাসী তার পাশ দিয়ে যেতে যেতে বললেন,
এই ভর সন্ধেয় একলা একলা ঘুরছো কেন মা? কত বিপদ আপদ থাকে এই সময়।
তিনি বুঝতেই পারলেন না এই সন্ন্যাসী বাড়ির মধ্যে এলেন কোথা থেকে। তিনি দৌড়ে ঘরে চলে গেলেন। আজ আর ঠাকুমা নেই। ঠাকুমা কবে চলে গেছেন, কিন্তু তার অত্যন্ত সাদাসিধা গল্পগুলো।